আগামীকাল কালী পুজো, আর গতকাল মানে শনিবার আমি গিয়েছিলাম আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্যকে নিয়ে কালীঘাট পটুয়াপাড়ায়। সে আমার কাছে আবদার জানিয়েছিল যে সে মাটির ঠাকুর বানানো দেখবে, তো সেই জন্য আমরা গিয়েছিলাম। আর এখানে কত বড় বড় ঠাকুর দেখলাম, অনেক ঠাকুর তো ফিনিশিং হয়ে গিয়েছিল, আর কিছু ঠাকুর এখনও করতে বাকি রয়েছে। আর একসাথে এত ঠাকুর দেখতে যা ভালো লাগছিল,
আমরা কিন্তু কাউকে ডিস্টার্ব করিনি।
রাস্তার দুধার দিয়ে এরকমভাবে ঠাকুরগুলো সব রাখা ছিল, আর আমরা সেগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর এখানে কিন্তু ঠাকুরের শাড়িও পরানো হচ্ছিল।
আর এখানে ঠাকুরগুলোকে রং করে রাস্তার দুধার দিয়ে এরকম পর পর সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল।
আবার এখানে দেখলাম কিছু ভূত বানানো আছে যাদের চোখে আবার লাইট লাগানো, এগুলো বোধহয় রাত্রিরে জ্বলবে। আর এখানে একটা সুন্দর কালীঘাটের কালী ঠাকুর করা রয়েছে।
আর
এখানে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে। আর এইখানে আজকে এসে মানে এত ঠাকুর যে একসাথে দেখবো, এত ভালো লাগছে।
বাড়ির সব থেকে
ছোট্ট সদস্যের আবদারে আজকে কিন্তু আমিও এই প্রথম এত ঠাকুর একসাথে দেখলাম।